আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন 2025-এর নিবন্ধন প্রক্রিয়া। আমি গত ভিডিওতে A to Z দেখিয়েছি। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে নিবন্ধন সঠিকভাবে করা হয়েছে, কিন্তু যাদের ইতিপূর্বে নিবন্ধন আছে তাদের জন্য কিভাবে নিবন্ধন করব, বা মোবাইল নাম্বার সিম হারিয়ে গেছে বা সিম নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে করণীয় কি। আবার অনেকে প্রশ্ন করছে যাদের করোনা ভ্যাকসিন নিবন্ধন করা হয়েছিল পূর্বে, তাদের তো নিবন্ধন করাই আছে, সেক্ষেত্রে এখন নতুনভাবে কিভাবে তাদের বাকি কাজগুলো করব সে বিষয়ে একটু দেখানোর জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে। তার জন্য আমি এই ভিডিওটি আজকে তৈরি করছি। তো আশা করি এই ভিডিওটি দেখলেও আপনাদের অনেক উপকার আসবে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে vaxepi.gov.bd লিখে ইন্টারফেস করবেন। এই যেমন প্রথমেই ড্যাশবোর্ড চলে আসবে। তো এখানে দেখুন এই যে নিবন্ধন লেখা আছে এবং এই যে টাইফয়েড ভ্যাকসিন, এটা যদি এইচপি ভ্যাকসিন হয় সেটা এটা নিবন্ধনের বিষয়। যেহেতু আমরা টাইফয়েড ভ্যাকসিন নিবন্ধন করব তাই এটা সক্রিয় থাকবে এবং এই যে নিচে নিবন্ধন থাকবে। কোনো কারণে এটা যদি এই অপশনগুলো না থাকে সেই ক্ষেত্রে আপনারা সরাসরি যে এখানে নিবন্ধন করুন অপশন আছে, দেখুন এখানে তিনটা অপশন আছে, তার মধ্যে এই যে টাইফয়েড নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন যদি কোনো কারণে নিচে নিবন্ধন না আসে। তো যাই হোক, এই যে নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পরে তার জন্ম তারিখ, মাস এবং বছরটা লিখবেন, তা আমি দিয়ে দিচ্ছি। তারপরে 17 সংখ্যার যেই ডিজিটাল জন্মসনের নাম্বার, সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, আমি সেটা বসাচ্ছি। তারপরে তার লিঙ্গ যেটা হবে লিখবেন, নারী অথবা পুরুষ, আমি লিখে দিচ্ছি। তারপরে এখানে দেখুন একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা যা আছে সেটা লিখতে হবে। ক্যাপচাটা লেখা হয়ে গেলে যে যাচাই করুন বাটন ক্লিক করলাম।
এই যে দেখুন আপনি ইতিমধ্যে নিবন্ধিত হ্যাঁ কি না এটা নেবেন, হ্যাঁ লগ ইন করুন, এই যে লগ ইন করুন ক্লিক করলেন, অটোমেটিক এই যে নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নাম্বার, এখন পূর্বে যে আপনার করোনা ভ্যাকসিন জন্য নিবন্ধন করা হয়েছিল এখন সেই নাম্বারটা আপনি এখানে দিবেন। যদি কোনো কারণে সিম হারিয়ে যায় বা কোনো কারণে মোবাইল সেট সমস্যা বা প্রবলেম, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, আপনারা এই যে মোবাইল নম্বর ভুলে গেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনি যে নম্বর দিয়ে নিবন্ধন করেছেন তা হলো এই ডট ডট ডট, আপনি কি করতে চান, বর্তমান নাম্বারটি রাখুন, মোবাইল নাম্বার পরিবর্তন করুন। এখানে এই যে এই নাম্বারে ইতিপূর্বে আপনারা জরায়ু ক্যান্সার ভ্যাকসিনের জন্য নিবন্ধন করেছেন বা করোনা ভ্যাকসিনের জন্য নিবন্ধন করেছেন এই নাম্বারে। তো এখন বর্তমানে এই নাম্বারটি কোনো কারণে সমস্যা হয়, আপনি এই নাম্বারটি আর দিতে যাচ্ছেন না, আপনি আপনার অন্য কোনো অভিভাবকের নাম্বার সে এখানে দিতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনার কি করবেন, যেহেতু এই নাম্বারটা আপনার কোনো কারণে সিম নষ্ট হয়ে গেছে, এখন সিমটা তোলেন নাই, আপাতত সেটটা বন্ধ হয়ে আছে বা সিমটা নষ্ট হয়ে পড়ে আছে, সেক্ষেত্রে এখন তো নিবন্ধন করা লাগবে। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনারা এই যে মোবাইল নাম্বার পরিবর্তন করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই এখানে দেখুন নতুন মোবাইল নাম্বার, তাহলে আপনি আগের যে নাম্বারটা যে উপরে দেওয়া আছে সেই নাম্বারটা যেহেতু নাই, সেক্ষেত্রে আপনি এখন নতুন নাম্বার দেবেন। সেক্ষেত্রে আপনি নতুন নাম্বার এখানে দিবেন। এই যে আমি আমার এখন বর্তমান নতুন নাম্বার দিলাম। তারপরে এই যে ওটিপি পাঠান এখানে ক্লিক করবেন। ওটিপি পাঠানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। বসানোর পরে এই যে ওটিপি যাচাই করুন এখানে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করলেই এই যে দেখুন অলরেডি সাকসেসফুল দেখাচ্ছে। তারপর এখানে দেখুন এই যে ক্যাপচাটা পূরণ করতে হবে, আবার এই ক্যাপচাটা পূরণ করে নিন। তারপরে যে লগ ইন করবেন, এখানে সুন্দরভাবে তার যে নিবন্ধন করা ছিল তার নাম এখানে চলে এসছে এবং নতুন মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে, যে নাম্বারটি আপনি ইতিপূর্বে নতুন দিয়েছেন। তারপরে এখানে দেখুন টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন এবং নিবন্ধন করুন, এই যে নিবন্ধনে ক্লিক করবেন। তারপরে আবার নিবন্ধন, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যন্ত সকল শিক্ষার্থী পূর্বে যেভাবে দেখিয়েছি সেই একই নিয়মই হবে। আর যদি আপনার স্কুল প্রতিষ্ঠানের বহির্ভূত হয়, যেমন 9 মাস থেকে 15 বছরের কম বয়সী যেসব শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রে এটা ক্লিক করে আপনি কাজ করবেন। তা যেহেতু নবম শ্রেণী পর্যন্ত যে শিক্ষার্থী আমি করছি সেটা নবম শ্রেণী পর্যন্ত আছে, তা আমি এখানে প্রতিষ্ঠানের জন্য দিলাম। এখানে প্রতিষ্ঠানের এখন ঠিকানাটা দিতে হবে। এই যে দেখুন বিভাগ রাজশাহী ডিস্ট্রিক্ট দিলাম, থানা বা উপজেলা আপনার যেটা সেটা দেবেন, সিলেক্ট, তারপরে ইউনিয়ন বা সিসি জোন, তারপর প্রতিষ্ঠান নাম এখানে লিস্টে আসবে। আপনার প্রতিষ্ঠান আপনি খুঁজে বের করে সেখানে ক্লিক করবেন।
তারপরে সিলেক্ট করুন এখানে কোন শ্রেণীতে অধ্যয়নরত সে, প্রাক প্রাথমিক প্লে নার্সারি থেকে একদম নবম শ্রেণী পর্যন্ত আছে। আপনি যে শ্রেণীতে পড়ে সেই শ্রেণীটা উল্লেখ করবেন। এই যে আমি সিলেকশন করে দিলাম। তারপর কি হবে, যে সাবমিট বাটন, সব কিছু কমপ্লিট হয়ে গেলে এই যে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে এই যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে পিডিএফ আকারে। এই যে আপনার দেখুন, এই যে অলরেডি তার নাম, বয়স এবং মোবাইল নাম্বারটা আগে যেটা ছিল সেটা নাই, এখন নতুন নাম্বার এখানে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা এটা A4 সাইজে প্রিন্ট করে বের করে নেবেন। কালার করতে পারেন অথবা সাদা কালো প্রিন্ট বের করতে পারেন, কোনো সমস্যা নেই। টিকাদান যেদিন হবে সেই কেন্দ্রে গিয়ে টিকা দিতে পারবে আপনার শিক্ষার্থী বা বাচ্চা। আর আরেকটা বিষয় বলে রাখি, এটা আপনার যদি মোবাইলে করতে চান, আমি এর আগেও বলেছি, খালি যে কোনো ব্রাউজে গিয়ে vxepi.gov.bd লিখে ঢুকবেন। তারপরে মোবাইলটা প্রথমে ডেস্কটপ ভার্সনে করে নেবেন। তারপর আমি যেভাবে দেখালাম সব সেভাবে করলে ইনশাআল্লাহ আপনি মোবাইলেও কাজটি করতে পারবেন। এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে, প্রিন্ট আউট কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে এখানে দেখুন লগ আউট, এই লগ আউটে ক্লিক করবেন। এই যে লগ আউটে ক্লিক করে দিলে আবার পুনরায় যে কোনো শিক্ষার্থীর দিন তারিখ মাস বছর দিয়ে তার জন্ম সনদ দিয়ে মোবাইল নাম্বার দিয়ে আপনি আবার নতুনভাবে কাজ করতে পারবেন। যদি কোনো কারণে মোবাইল নাম্বার মানে প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা যে মোবাইল নাম্বার ভুলে গেছেন এখানে ক্লিক করে নতুন মোবাইল নাম্বার দিবেন, তাহলেই হয়ে যাবে। আর আরেকটি সমস্যা অনেকেই আমাকে বলেছে, সার্ভারের সমস্যা হচ্ছে যে কাজ দিলে অনেক সময় লাগতেছে। এটির বিষয় হলো আসলে আমরা যেই সফটওয়্যার কাজ করছি এখন বর্তমানে, এই সফটওয়্যারে অল বাংলাদেশের লোকজন এই সাইডে ঢুকে কাজ করছে, এই জন্য সাময়িকভাবে কিছু সার্ভার প্রবলেম হতে পারে, নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে। তো এটা অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে কাজগুলো করবেন, ধীরে ধীরে কাজগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবচেয়ে ভালো হয় অফিস আওয়ারের পরে যদি করেন, সেক্ষেত্রে নেটওয়ার্ক আশা করা যায় ভালো থাকতে পারে। যেমন রাত্রি মাগরিবের পর বা এশার পর বা রাত্রি 11টা 12টার দিক, বা ভোরবেলা যদি মনে করেন যে করব, সেক্ষেত্রে আরও ভালো হয় ফজরের নামাজের পর। তা আপনারা আপনাদের সুবিধা মতো যখন যে সুবিধা পাবেন সেই অনুযায়ী করবেন, কোনো সমস্যা নেই। তবে সাময়িকভাবে নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কাজগুলো করতে পারবেন। তো ভিডিওটা আর দীর্ঘত করছি না। আর আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এত কষ্ট করে ভিডিওগুলো করি উপকার করার জন্য।
যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন কিছু না কিছু, যে কোন জেলা থেকে দেখছি, এবং কোনো সমস্যা থাকলে তাও কমেন্ট করবেন, তাহলে সমাধান দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।